৯ মে সময় আনুমানিক সকাল 10:30। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর মোহনায় প্রশিক্ষণ উড্ডয়ন শেষে ফেরার পথে হঠাৎ আগুন লাগে বিমান বাহিনীর ইয়াক-130 যুদ্ধবিমানে। দুর্ঘটনায় পড়া প্রশিক্ষণ যুদ্ধবিমানটির কারণে যাতে বড় ধরনের ক্ষতি না হয় সেজন্য দুই পাইলট যানটিকে অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সাথে বিমানবন্দরের কাছের ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যান। এরপরে তারা প্যারাশুট নিয়ে বিমান থেকে নামেন। বৃহস্পতিবার চট্টগ্রামের বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক থেকে উড্ডয়নের পর প্রশিক্ষণ শেষে ফেরার সময় কর্ণফুলী নদীর মোহনার কাছেই দুর্ঘটনায় পড়ে। যুদ্ধবিমানের পাইলট ছিলেন উইং কমান্ডার মোহাম্মদ সোহান হাসান খান এবং স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ। স্থানীয়দের ধারণা করা ভিডিওতে দেখা যায়, শুরুতে উড়োজাহাজের পেছনের অংশে আগুন লাগে। এর পরপরই দুই বৈমানিক প্যারাশুট নিয়ে ঝাঁপ দেন। কয়েক সেকেন্ডের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে উড়োজাহাজটিতে। এরপর সেটি নদীর পানিতে পড়ে যায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বিমান বাহিনীর ইয়াক-130 প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে। আইএসপিআর জানিয়েছে, দুই পাইলটকে বাংলাদেশ বিমান বাহিনী ও নৌবাহিনীর উদ্ধারকারী দল এবং স্থানীয় জেলেদের সম্মিলিত প্রচেষ্টায় উদ্ধার করা হয়। স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত চিকিৎসার জন্য বিএনএস পতেঙ্গাতে নেওয়া হয়। চিকিৎসক সর্বাত্মক প্রচেষ্টার পর তাকে মৃত ঘোষণা করেন বলে জানিয়েছে আইএসপিআর। আসিম জাওয়াদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানও শোক প্রকাশ করে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকপ্রাপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের এয়ার অধিনায়ক air vice marshal AKM Shafiul Azam দুর্ঘটনা পরবর্তী কার্যক্রম তত্ত্বাবধান করছেন। বিমান বাহিনী প্রধানের নির্দেশে দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য এরই মধ্যে বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার পতেঙ্গায় যে মডেলের বিমান দুর্ঘটনায় পতিত হল, ঠিক একই মডেলের আরেকটি বিমান ২০১৭ সালের জুলাইতে দুর্ঘটনার শিকার হয়েছিল। তবে সেবার পাইলটরা নিরাপদে বেরিয়ে আসতে পেরেছিলেন।